Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এলএস ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সকাল আমার সকালটা কিন্তু শুরু হয় রান্নাঘর থেকে। তো যাই হোক, সকালে আমি উঠেছিলাম সাড়ে ছটায়। তো উঠে তোমাদের দাদাকে টিফিন দিয়ে আর তারপরে ঘর বারান্দা ঝাড়ু লাগিয়ে কাচাকুচি করেছি, কারণ রৌদ্র হচ্ছে। তো আমি সকালবেলায় কাচা পছন্দ করি, কারণ সকালবেলা দিলে কি হয় জানো, তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়। তো এই যে, আর এখন রান্নাঘরে আজকে একটু বেরোবো, আর আজকে আসছে আমার দুই ননদ। তো যাই হোক, রান্না টান্না করে তারপরে বাজারে বেরোবো। তোমরা জানো তিন চার দিন বৃষ্টির জন্য কিন্তু পুজোর মার্কেটিং কিছুই করতে পারিনি। তো কালকে একটু গিয়েছিলাম, আর আজকে আবার একটু যাব। তো অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমাদের সবজি বা মাছ মাংস সেগুলো কিন্তু এসে গেছে, যেহেতু দুই ননদ আসবে। তো দুপুরে রান্নাবান্না করে তারপরে কিন্তু আমি বেরোবো। আর এই যে এদিকে বেগুন, আদা, রসুন, লঙ্কা, আলু, এই যে কালো পেপারটায়, আর এটা হচ্ছে পেঁয়াজ। আর কি মাছ বাজার নিয়ে এসছে সেটাও তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা হচ্ছে বড় যে ভোলা মাছ সেটা, আর এটা হচ্ছে মাটন। তো যাই হোক, এই দিয়ে দুপুরে কী কী রান্নার আইটেম তৈরি হয় জানি না। আর সকালের সব কাজ হয়ে গেছে, এদিকে ঠাকুরের কাজকর্ম গোছানো সব কিছু রেডি। এই যে আমাদের কিন্তু সকালেই আর কি ঠাকুর ঘর পরিষ্কার হয়ে যায়। এই যে বাসন টাসন মেজেও সব কিছু পরিষ্কার। আর এদিকে মা ফুল টুল তুলে রেখেছে, এই যে এগুলো কালকের ফুল আর আজকের ফুল এই যে। তো এদিকে দেখো মামা কিন্তু ঘুমাচ্ছে। তো কালকে বেরিয়েছিলাম ওকে নিয়ে একটু মামার বাড়ি গেছিলাম, তারপরে আমার দিদাকে দেখতে, দিদার শরীরটা খারাপ তো সেই জন্য দিদাকে দেখতে গেছিলাম। আর এদিকে তোমার একটু বাজারেও গেছিলাম তোমাদের দাদার জন্য কিছু টুকটাক জিনিস কেনার। তো জানো পুজো তো চলেই আসছে, আর বৃষ্টির জন্য অনেকটাই পিছিয়ে, তো সবাই আর কি কেনাকাটা করবে, তো আমাদেরও সেই একই অবস্থা। তো গিয়েছিলাম, আর আজকে একটু বেরোবো। তো আর এই দেখো ঘড়ির কাঁটা কিন্তু এখন সাড়ে আটটা বাজে। তো কাজ মোটামুটি হয়ে গেছে, মেয়ে না উঠলে বাকি যে কাজগুলো সেগুলো করতে পারছি না, কারণ এই যে বৃষ্টি হয়েছে টানা তিন চার দিন, বেড কভারগুলো চেঞ্জ করব, বালিশের ওয়ার বা বাকি সব কিছু চেঞ্জ করব। আর সকালে তো প্রচুর পরিমাণে কাঁচা হয়ে গেছে, সেগুলো ছাদে আছে। তো চলো।
হুম,
আচ্ছা আচ্ছা, ছোট্ট সাইকেল কিনে দেবো, ঠিক আছে? বসির বসিরহাটে গিয়ে বসিরহাটে গিয়ে সুন্দর একটা সাইকেল কিনে দেবো আজকে। ছোট্ট সাইকেল নেবে তো? ছোট্ট সাইকেল নেবে তো? তাহলে মেজো মাসিমণি পছন্দ করবে? হুম, করবে তো বলো? মা ওরম করতে নেই কিন্তু, সবাই বাজে বলবে জানো তো।
চলো ব্রাশ করতে হবে, খেতে হবে। নটা বেজে গিয়েছে। তুমি কত লেটে ঘুম থেকে উঠেছো? লেটে ঘুম থেকে উঠলে হয় বাবা? হুম, চলো।
মাম্মা লেট করে ঘুম থেকে উঠেছে, তার জন্য মুড খুবই খারাপ। তো দেখবে লেটে ঘুম থেকে উঠলে কিন্তু মন মেজাজ খারাপ থাকে। তো যাই হোক, এদিকে দুধটা গরম করে নিই আর ওকে খাইয়ে নিই, তারপরে দুপুরে রান্নাবান্না করব। খাইয়ে দাইয়ে রেডি হয়ে গেছে। আর এদিকে দুপুরের জন্য কিন্তু মাছ ধোয়া হচ্ছে। আর তোমরা আজকে আসবে আমার দুই ননদ, তো সেই জন্য আর কি বাড়িতে একটু রান্নাবান্না ভালোই হবে। রান্নাবান্না ভালো বলতে তেমন কোনো আইটেম হবে না, শুধু একটু মাছের তরকারি আর মাটন। আর এদিকে দেখো সকালে ডাল সেদ্ধ করেছিলাম তোমাদের দাদার টিফিনে দেওয়ার জন্যে, তো তার থেকে একটু ডাল বেঁচেছিল, তো ভাবলাম আর কি ডাল সিদ্ধ, তো সেটাকে আর কি জল দিয়ে একটু পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করে রেখে দিচ্ছি। তো দুপুরবেলা এটা একটু অল্প অল্প করে খাওয়া হয়ে যাবে। তো এদিকে ডালটা করতে করতে মাছে আর কি নুন হলুদ মাখিয়েও রেখে দিয়েছি। আর এদিকে মাটনটাও ধোয়া হয়ে গেছে, তো কড়াইতে আর কি তেলও বসিয়ে দিয়েছি। মাছটা ভেজে নেব, মাছটা ভেজে তারপরে আর কি তরকারিটা বসিয়ে দেবো, কারণ তোমাদের দাদাকে আবার দুপুরে ভাত দিতে হবে। তো এদিকে ভাতটাও কিন্তু ফুটে উঠে গেছে, বন্ধ করে রেখেছি, কারণ ওর ওর জন্যে আগে করি দুপুরে, যাই হোক একরকম বা দুরকম যাই হোক ওর জন্য আগে করে ওর দুপুরে ভাতটা দিয়ে দিই। আর তরকারি দেবো, তার কারণ ও দুপুরে আর কি রাস্তায় কিন্তু মাটন খায় না, মাংস খায় না, তো সেই জন্য আর কি তরকারিটা আগে করছি, যে ভাত আর তরকারিটা হলে ওকে আর কি দুপুরের খাওয়াটা আমি দিয়ে দিতে পারবো। আর এদিকে দেখো রান্না করছি, তার মধ্যে আমার মেয়েও এসেও একটু খুন্তি নাড়ানাড়ি করছে। আর এদিকে কিন্তু আমি এই যে বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ, তো আলু বেগুন আর কি সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু আমি ফোড়ন দিই। তো যাই হোক, এদিকে ভাতটা আমার হয়ে গেছে, ভাতটাকেও আমি আর কি একটু নামিয়ে দেবো ফুটিয়ে। আর এই যে মাছ ভেজেছি সেই মাছের ডিম, তো যাই হোক মাম্মা ওই মাছের ডিমগুলো খেয়ে নেবে। আর এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাংসের আলুগুলো কাটা হয়ে গেছে।
মাংসের আলুটা ভেজে তুলেছি, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে মাটন বসিয়েও দিয়েছি, যেহেতু গ্যাসে তো দেড় কেজি মাংস, এটা তো জানো খাসি মাংস কিন্তু একটু কষাতেই সময় লেগে যায়, কড়াই উল্টিয়ে যাচ্ছে, তো গ্যাসে একটু লেটই হবে। আর কাচাকুচি হয়ে গেছে, কিছুটা বাকি ছিল, তো একটু ছাদে যাব, যে বালিশ টালিশগুলো রোদ্রে দিয়েছি সেগুলো একটু তুলতে যাব। তো এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কি ক্যামেরায় আসা হয়নি, কারণ ভীষণ কষ্ট হচ্ছিল। আর আজকে একটা লেটেস্ট ঘটনা, মানে কি বলবো, জীবনে যা করিনি আজকে সেটাই করলাম, মানে চান না করে ভাত খেয়েছি।
বাধ্য হয়েছি, কারণ কাজ টাজ করতে এতটাই লেট হয়ে গেছিলো যে ভাবলাম একেবারে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে গিয়ে চান টান করবো। তো খাওয়া দাওয়া করে তারপরে মাম্মাকে খাওয়ানো হলো, মাম্মাকে খাইয়ে তারপরে গিয়ে আর কি বাসন টাসন মেজে তারপরে গিয়ে চান করেছি, কাচাকুচি করেছি। তো কি করব বলো, যখন যেরকম তখন সেরকম করেই আমাদের বানিয়ে নিতে হবে, এটা নিয়েই আমাদের সংসার। আর এখন বসে আছি, গিয়েছিলাম একটু বাজারে, তো কালকে আমাদের একটা শ্রাদ্ধের নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। আর বিকালে যাব আর কি একটু পুজোর বাজারে। তো আজকে যাব বলছিলাম, যাওয়া হয়নি, তোমাদের দাদার একটু সমস্যা হয়ে গেছে, তো ইউনিয়নে ঠাকুর বিসর্জন দেবে সেই জন্যে। তো যাই হোক চলো কালকে যাব। আর আজকে এই যে আমার মেয়ে এখন পড়তে বসবে, তো একটু চাটা খেলো, আর আমিও এই যে চাটা খেয়ে মামাকে দুধ খাইয়ে এই যে বসে আছি।
এই যে বাজারে গিয়েছিলাম, কিন্তু সেখানে আর ভিডিওটা করা হয়নি। বিশ্বাস করো সারাদিন প্রচুর আর কি খাটাখাটনি গেছে, তো সেই জন্যে আমি আর কি আর ভিডিওটা করে উঠতে পারিনি। আর মেয়ের লেখাপড়ার জন্য কিছু টুকটাক জিনিস আমি আমাদের পাশেই বাজার, সেখানে গিয়েছিলাম, তো এই যে নিয়ে চলে এসেছি। আর বলছিলাম একটু পুজোর বাজারে, মানে আর কি পুজোর বাজার করতে যাব, তো সেটা আর কি যাওয়া হয়নি। যেদিন যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে এই যে রাত্রে আবার ভাতটাও বসিয়ে দিয়েছি, ডিম আর ভাত আর কি করছি, ডিম সেদ্ধ। তো যাই হোক, ওইদিকে দুপুরে মাটন আছে আর বেগুন আলু মাছ দিয়ে তরকারি আছে, এই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করছো তাদেরকে বলছি প্লিজ এরকম করো না, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দাও। আর আমার ভিডিওয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আর একটু কমেন্ট করে বলো যে কোনটা ভুল বা ঠিক, তাহলে আমি বুঝতে পারবো।